ওকে,
ভাই আপনার সাথে আমার একটু কথা আছে, আসেন মিডিয়ার সামনে আসেন, মিডিয়াটা রাখবেন না, না মিডিয়ার সামনে না, না অন্য একটা কথা আছে আমার,
হ্যাঁ বলে দেন, ওটা না, ওটা না, আমি অন্য কোনো ব্যাপার যাব না। আমি একটা রুগী দেখতে গেছি আমার এলাকার, ওই পর্যন্ত শেষ।
না না ওইটা নিয়ে একটু কথা আছে, এক মিনিট, মিডিয়ার সামনেই তো আমার দরকার।
তোর না না এইখানে বলবো না, তোর লাগে আমি আবার না না দাদা ভাই আমি এখানে বলবো না, না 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 দাদা ভাই তুই না না তাহলে তুই না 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 তুই ওটার পক্ষে যদি থাকো,
আর একটা মিনিট আপনি শুনবেন না? না না এটা তো হলো না, আপনি শুনেন আমি কি বলি, আপনি তো শুনবেন না, না আমার পক্ষ বিপক্ষ দরকার নাই তো, আমি একটা কথা বলবো।
সমজদার পক্ষে ওটা আলাদা কথা বলবো।
পুরো বাংলাদেশ আগুন ধরা ফেলাইছে।
এই দাঁড়া চুপচাপ,
এই simi আপু,
এই তুই না বুঝে কথা বল।
আর তোমরা ভাই সাংবাদিকরা ওরে
এই তুমি কথা বলতে গেছো কেন?
না, ও খারাপ কিছু বলে নাই।
ওরে ওরে আমি তো ওরে কেন ও এখন হচ্ছে ফিল্মের সাথে
আর কিছু বলে নাই।
বলতে কতক্ষণ
জড়াইছে, এখনই যদি তোমরা ওরে ভেঙে দাও তাহলে তার উঠতে পারবে না, ও তো জ্ঞানটা নাই ভাই, ও ওর ওই জ্ঞানটা নাই।
না, ও তো ছোট মানুষ, ও তো বোঝে না, তাও কথা বলতে গেছে।
আসবি, দেখবি কে কেমনে চলতেছে, তারপরে কথা বলবি।
আচ্ছা যাই আপু, আপু শোনেন, যেটা বলতেছিলেন কি যেন বলতেছিলেন,
হ্যাঁ
ভাই
হঠাৎ করে ভিতরে ঢুকলো। হ্যাঁ
ওই
আচ্ছা যাই, ওই যে সাংবাদিক ছিল নিচে, জানতাম না আমি।
ধরে রাখ।
হ্যাঁ পরে আমি জানতাম না, যখন আমি ওই জানতে পারলাম বিষয়টা যে আসলে এটা একটা প্ল্যানিং চলতেছে। তো ভাই তুমি অসুস্থ মানুষ, তুমি আল্লাহর কাছে দোয়া করবে, সবাই তোমার জন্য দোয়া করবে, সাধারণ জনগণ তোমাকে হেল্প করবে, তোমার তো কারো হেল্পের দরকার নাই, আছে আছে। তো আমি তখন হচ্ছে গিয়া যখন নাকি আমি ওখান থেকে বেরোচ্ছি, মিশাকে আমি বললাম যে মিশা ভাই সাকিব এখানে রং করছে, রং করছে কি, ওর যদি ওর মেয়ের সাথে কোনো ঘটনা না ঘটে থাকে, ও আমাকে এক নম্বর প্রশ্নের উত্তর দিল কি যে ওর ইমেল আইডি দেয় না, ওর ইউটিউব নিয়ে গেছে, এই জন্য ঝগড়া লাগছে। এটা হলো এক নাম্বার, কারণ এটার বিষয় কিন্তু আমি জানি, ওর ইউটিউবের বিষয় কিন্তু আমি জানি, কারণ shikha ইউটিউবের সম্বন্ধে কিচ্ছু জানে না, এটা এক নাম্বার।
আচ্ছা আপু, আমি হ্যাঁ
দাঁড়াও, দুই নাম্বার হয়েছে যে আমি বললাম আচ্ছা ওর মেয়ে তো ওখানে থাকে না, ওর মেয়ে এখানে কেন আসছে? ও আমাকে বলবে না আপু দেখেন আসলে ওর মেয়ে আসছে কিংবা একটা ঝগড়া হয়েছে, কিছু একটা হয়েছে। ও বলে কিছুই হয় নাই, আমার সাথে কিছু হয় না। বারবার আমি কনফিউজ যে ভাই কিছু একটা না হইলে একটা মেয়ে এমন কখনো করবে না, কারণ মেয়েটাকে তো আমি কাছ থেকে দেখছি, আমার তো আর এখানে মিথ্যার আশ্রয় নিয়ে লাভ নেই। সাধারণত যেটা হচ্ছে সাকিবকে লোভ দেখানো হয়েছে যে তোমাকে 50 লাখ টাকা দেওয়া হবে, তুমি কোনো চিন্তা করো না। কিছু মানুষ তার সাথে গিয়ে জড়াইছে, আর সেই মানুষগুলো দূরের কেউ না, সাকিবেরও কাছে আমারও কাছে, আমারও কাছে। ভাই মিথ্যা আশ্বাস দিয়ে তো লাভ নেই, আইনগতভাবে যারা লড়ে তারা জানে কত ধানে কত চাল।
আচ্ছা আপু, juniorshakib-এর ঘটনাটা যেদিন ঘটে ওই দিন একেবারে শুরু থেকে আপনি ছিলেন এবং মানে আর্থিক কোনো সাহায্য সহযোগিতা আপনি তারা করছেন কিনা?
আর মেন কারণ আপনার কাছে কি মনে হয়েছে দেখে শুনে যে কি কারণে এই ঘটনাটা ঘটছে?